হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। আর আজকে বলবো ভিন্ন একটি নাটকের কথা। সেই নাটকটির নাম হলো শেষ থেকে শুরু। নাটকটির নামটা যেমন সুন্দর, নাটকটির পোস্টারটাও অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আর নাটকটি পরিচালনা করেছেন এশান এলাহি বাপ্পি ভাই। আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির এবং জনপ্রিয় হতে যাচ্ছে এরকম একজন অভিনেতা যার নাম রেহান। রেহানের নাটক কিন্তু দেখতে আমার অনেক ভালো লাগে। দেখতে যেমন উঁচু লম্বা তেমন দেখতে ওর নাটকগুলোও অনেক ভালো হয়। বিশেষ করে নীল সুখ দেখে আমি তোর ফ্যান হয়ে গিয়েছি। নীল সুখ মেহজাবিনের সাথে যেই ওয়েব ফিল্মটা করেছে, ওই ফিল্মটা অনেক বেশি ভালো লেগেছে। এক মুহূর্তের জন্য চোখ সরানো যায়নি। অভিনয় মারাত্মক অভিনয় করেছে নতুন হিসেবে রেহান অনেক ভালো করেছে। আশা করছি এই নাটকটি অনেক সুন্দর হবে। পোস্টারটা আমার অনেক ভালো লেগেছে। আর এই শেষ থেকে শুরু নাটকটি আপনারা দেখতে পাবেন এনটিভির পর্দায়। নাটকটি হবে ঈদের সপ্তম দিন বেলা 2টা 30 মিনিটে। আমি আবারও বলছি, শেষ থেকে শুরু নাটকটি আপনারা এনটিভির পর্দায় দেখতে পাবেন ঈদের সপ্তম দিন বেলা 2টা 30 মিনিটে। আশা করছি নাটকটি অনেক ভালো হবে। আর সাফা কবিরের সাথে রেহান এর আগে নাটক করেননি, তবে এর আগে ফটোশ্যুট করেছেন তারা একসাথে। দুটি ফটোশ্যুট তারা একসাথে করেছেন। ফটোশ্যুটে ভালো লেগেছে। আর নাটকের নেক্সট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।